নমস্কার বন্ধুরা, Sreyashir Rannaghar-এ আপনাদের স্বাগত জানাই। সারা বছর চিকেনের অনেক রকম প্রিপারেশন কিন্তু আমরা খেয়ে থাকি। শীতকালে গরম গরম ভাত বা ব্রেডের সাথে চিকেন স্টু খাওয়ার মজাটাই কিন্তু আলাদা। এর অনেক রকম প্রিপারেশন আছে, দেখে নেওয়া যাক আজকের রান্নাটার রেসিপি কেমন। আমি এখানে দেড় কিলো মতন চিকেন নিয়েছি। চিকেনটা ম্যারিনেট করে নেব। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, সামান্য হলুদ দিয়ে দিলাম, গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম বেশ খানিকটা, যে যেরকম ঝাল খান দিয়ে দেবেন। একটা পেঁয়াজ আমি গ্রেট করে দিয়েছি, সামান্য রসুন বাটা আর আদা বাটা দিয়ে দিলাম। এটা গ্রেট করেও আপনারা দিতে পারেন। চার চামচ মতো টক দই দিলাম আর একটা বড় টমেটো কুচি করে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। এরপর মাংসটা আমি পনেরো থেকে কুড়ি মিনিট ম্যারিনেট করে রেখে দেব। কড়াইতে আমি সামান্য বাটার নিলাম। বাটারটা মেল্ট হয়ে গেলে ওর মধ্যে আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, কিছুটা গোটা গোলমরিচ দিয়ে দিলাম আর গোটা গরম মশলা দিয়ে দিলাম। মশলাগুলো হালকা নেড়ে চেড়ে নেব। খুব হালকা রান্নাটা, কিন্তু খেতে বড়ই ভালো হয়। এরপর আমি পেঁপের টুকরো দিয়ে দিলাম। লম্বা লম্বা করে এইভাবে কেটে নেবেন, লম্বা করে কাটলে স্বাদটা বেশি ভালো হয়। গাজরও ওই একইভাবে কেটে দিয়ে দিলাম, আলু দিয়ে দিলাম, এর সাথে বিনসও দিয়ে দিলাম বেশ খানিকটা, কারণ সবজিগুলো খেতে কিন্তু বড্ড ভালো হয় এই ঝোলটাতে। এরপর সামান্য নুন দিয়ে আমি সবজিগুলোকে একটু নেড়ে নেব। এইভাবে সামান্য নেড়ে চেড়ে আমি একটু ঢাকনা লাগিয়ে রেখে দিলাম, যাতে সবজিগুলো একটু নরম হয়ে যায়। ঢাকনা খুলে আরও একটু নেড়ে নিলাম। এরপর ম্যারিনেট করা চিকেনটা আমি এর মধ্যে দিয়ে দেব।
সমস্ত চিকেন আর সবজিগুলোকে ভালো করে কষিয়ে নিতে হবে। সবজি এবং চিকেন একইভাবে ম্যারিনেট করে আপনারা প্রেসারে একটা সিটিও দিয়ে দিতে পারেন যদি তাড়া থাকে রান্নার। সেক্ষেত্রে সিটি দেওয়ার পরে গরম জল ওর মধ্যে দিয়ে ফুটিয়ে দিলেই হয়ে যাবে রান্নাটা। সেটা খেতেও কিন্তু বেশ সুন্দর হয়। এরপর আমি আরও কিছুক্ষণ ঢাকনা দিয়ে দেব। যেহেতু দই আছে তো এমনি জল ছেড়ে যাবে। দেখুন চিকেন থেকে অনেকটা জল বেরিয়ে এসছে। এরপর আমি এর মধ্যে গরম জল বেশ খানিকটা দিয়ে দেব। যে যেরকম ঝোল খান, যদিও স্টু মানে পাতলা ঝোলটাই এর ভালো লাগে খেতে। এইভাবে দিয়ে জল দিয়ে একটু নেড়ে চেড়ে, আমি আগেই যেহেতু অনেকটা নুন দিয়েছি তাই আর নুন দিলাম না, ওটা টেস্ট করে আপনারা দেখে দেবেন যে যার মতন। এরপর হাই ফ্লেমে এটাকে ফুটতে দিতে হবে। কিছুক্ষণ পর দেখে নিতে হবে সবজিগুলো সেদ্ধ হয়েছে কিনা। মোটামুটি সবজি কিন্তু প্রায় সেদ্ধ হয়ে এসছে। আর দু তিন মিনিট রেখে এর মধ্যে ধনে পাতা কুচি ছড়িয়ে দিয়ে আর বাটার দিয়ে পরিবেশন করলেই রেডি। চিকেনটাও দেখুন সেদ্ধ হয়ে এসছে। যদি আমার রান্নাটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ও ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।